একটি শহরে অনেক সৎ আর ভালো মনের একটি পরিবার থাকতেন। সে পরিবারে পিউ নামে একটি মেয়ে ছিল। সে তার মা বাবার সাথে অনেক খুশিতে ছিল। পিউ গণপতি বাপ্পাকে নিজের ভাই হিসাবে গণ্য করত আর পুজো করত। গণপতি বাপ্পা, আজকে হলো রাখি, আমি তোমাকে রাখি পরাচ্ছি, তুমি একটি ভাইয়ের মতো আমার আর আমার পরিবারের রক্ষা করো। পিউর বাবা একটি অনেক বড় কোম্পানিতে অনেক ভালো পোস্টে কাম করতেন, কিন্তু হঠাৎ একদিন তাদের পরিবারে বিপদ নেমে আসে। পিউর বাবার অফিসে একজন পুলিশ অফিসার আসে আর পিউর বাবাকে তিনি জেলে নিয়ে যান। বলেন যে পিউর বাবা নাকি কোম্পানি ডকুমেন্ট আরেকজন কোম্পানিকে বেচেছেন বেকানুনি ভাবে।
আমাকে ছেড়ে দিন, আমি কোনো দোষই করিনি, আমি কোনো বেকানুনি কাম করিনি, আমাকে ছেড়ে দিন।
কিন্তু পিউর বাবার কথা কেউই শোনে না, ওনাকে জেলে পুরে দেন। এর কিছুদিন পরে গণেশ পূজাও চলে আসে। মা, ও মা, এবার আমরা গণেশ পুজো করব না? গণেশ পূজা তো এসেই পড়লো।
না মা, আমরা এবছর গণেশ পুজো করতে পারবো না। তোর বাবার চাকরি নেই, তোর বাবা জেলে, তুই তো জানিসই, সব টাকা তোর বাবার সেই করতে করতে আমাদের শেষ হয়ে যাচ্ছে। তো পুজো কি করে করি বল? এবছর ক্ষমা করে দিস।
পিউ অনেক দুঃখিত হয় আর কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ে। কিন্তু পরের দিন সকালেই পিউ মাটি দিয়ে যেন কিছু একটা বানাচ্ছিল, তখনই তার মা আসে।
আরে মা, তুই সকাল সকাল উঠে এই মাটি দিয়ে কি করছিস?
মা, তুমি জানো, কাল রাতে গণেশ বাবাজি আমার স্বপ্নে এসেছিলেন আর উনি বলেছেন উনাকে যাতে আমি ঘরে আনি, নিজের হাত দিয়ে ওনার যাতে আমি মূর্তি বানাই আর ওনাকে পূজা করি, তাহলে উনি আমাদের সব দুঃখ দূর করে দেবে। তাই আমি মাটি দিয়ে গণেশ ঠাকুর বানাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তোর মন যখন করছে তুই কর, আমি ঘরেই তোকে অল্প মোদক বানিয়ে দেব।
এরপর পিউ নিজের হাত দিয়ে মাটি দিয়ে অনেক সুন্দর একটি গণপতি বাপ্পার মূর্তি বানায় আর পিউর মাও ঘরের জিনিসপত্র দিয়ে গণপতি বাপ্পার জন্য লাড্ডু বানায়, মোদক বানায় আর তাদের সাধ্য মতোই গণেশ পূজা করে। জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ দেবা, মাতা যাকে পার্বতী, পিতা মহাদেবা। গণেশ পূজার পরের দিনে।
পিহু, আর কই গো গিন্নি, দেখো আমি এসে পড়েছি।
আরে তুমি এসে পড়েছো, তোমাকে কোর্টের থেকে ছেড়ে দিয়েছে গো।
হ্যাঁ গো, কোর্টে এটা প্রমাণ হয়ে গেছে যে আমি সে কোম্পানির ডকুমেন্ট কাউকে বেচিনি, সেটা করেছিল আমাদের কোম্পানির ম্যানেজারই আমাকে ফসানোর জন্য, তাই আমাকে পুলিশে ছেড়ে ম্যানেজারকে জেলে ভরে রেখেছে।
তার মানে পিউ যা স্বপ্নে দেখেছিল তা সত্যি, গণেশ বাবাজি বলেছিল উনি আমাদের সাহায্য করবেন।
আমি বলেছিলাম না তোমাদেরকে, গণেশ বাবাজিকে ঘরে আনলে আমাদের সব দুঃখ দূর হয়ে যাবে।
হ্যাঁ, ঠিকই বলেছিস তুই পিউমা, সবকিছু হয়েছে তোর গণপতি বাপ্পার জন্যই। বলো গণপতি বাপ্পা
মোরিয়া। গণপতি বাবার কৃপার ফলে পিউর বাবাও জেল থেকে ছুটে আসে। এরপর পিউ তারা অনেক ধুমধাম করে গণেশ পূজা করে। গণেশ বাবাজির কৃপার ফলে পিউর বাবা এখন কোম্পানির ম্যানেজারও হয়ে যায় আর পরের বছরের গণেশ পূজা ওরা অনেক ধুমধামে পালন করে। তাই তো বলে না, ঈশ্বরকে যদি আমরা সৎ মনে সরলভাবে ডাকি, তাহলে ঈশ্বর আমাদের সবসময় সাহায্য করে।